আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, অনেকদিন পর আবারও একটি প্রোডাক্ট রিভিউর ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আলোচনা করব জিংক বি নিয়ে। আজকের ভিডিওতে থাকছে জিংক বিতে কী কী উপাদান আছে, গরু, ছাগল, হাঁস মুরগির কোন কোন ক্ষেত্রে প্রয়োগ করতে পারবেন, ডোজ, দাম সহ এ টু জেড। প্রিয় খামারি ভাইরা, স্বাগতম khamar master YouTube চ্যানেলে। গবাদি পশুর স্বাস্থ্যসেবা, পরিচর্যা ও খামার ব্যবস্থাপনা নিয়ে আমরা নিয়ে এসেছি সহজ এবং নির্ভরযোগ্য তথ্য। এরকম তথ্যমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। জিংক বি হচ্ছে জিঙ্ক এবং ভিটামিন বি কমপ্লেক্স সমৃদ্ধ ওরাল সলিউশন। প্রতি পাঁচ মিলিতে রয়েছে মৌলিক জিঙ্ক দশ মিলিগ্রাম, থায়ামিন পাঁচ মিলিগ্রাম, রিবোফ্লাভিন দুই মিলিগ্রাম। জিংক বি গরু, ছাগল, হাঁস মুরগির শরীরে যে কাজগুলো করে, জিঙ্ক এবং ভিটামিন বি কমপ্লেক্সের অভাব দূর করে, দৈহিক ওজন এবং উৎপাদন বৃদ্ধি করে, রুচি বৃদ্ধি করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, সঠিক পলক লোম গজাতে এবং সৌন্দর্য বৃদ্ধিতে সহায়তা করে, ডায়রিয়া প্রতিরোধ এবং সহযোগী চিকিৎসা হিসেবে কাজ করে। যারা গরু, ছাগল, হাঁস মুরগি পালন করেন এবং জিঙ্ক খাওয়ান তাদের হয়তো জিঙ্ক সম্পর্কে একটু আইডিয়া আছে, কিন্তু জিঙ্ক বিতে বাড়তি বি কমপ্লেক্স রয়েছে। ভিটামিন বি কমপ্লেক্স নিয়ে একটু সংক্ষেপে আলোচনা করি। গরু, ছাগল, হাঁস মুরগির শরীরে বি কমপ্লেক্স কী কী কাজ করে? শক্তি উৎপাদনে সাহায্য করে, স্নায়ুতন্ত্রকে সুস্থ রাখে, রক্তশূন্যতা প্রতিরোধ করে, রক্তের হিমোগ্লোবিন তৈরিতে সাহায্য করে, হজম শক্তি বাড়ায়, ত্বক, লোম এবং খুরকে সুস্থ রাখে, ক্ষুধা বাড়ায়, দুধ উৎপাদনে সাহায্য করে, লিভারের কার্যক্ষমতা বাড়ায়। প্রিয় খামারি ভাইরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন। এত কষ্ট করে ভিডিও তৈরি করি, লাইক দিলে আমাদের ভিডিও করার আগ্রহ বাড়ে। প্রয়োগ বিধি: গরু, ছাগল, হাঁস মুরগি কতটুকু পরিমাণ খাওয়াতে পারবেন? বাছুর, ছাগল, ভেড়ার জন্য পঁচিশ থেকে তিরিশ মিলি করে প্রতিদিন খাওয়াতে হবে। গরু মহিষের জন্য পঞ্চাশ থেকে একশো মিলি করে প্রতিদিন খাওয়াতে হবে। হাঁস মুরগি এবং যারা পোলট্রি মুরগিকে খাওয়াতে চান দুই থেকে তিন মিলি প্রতি লিটার খাবার পানিতে মিশিয়ে খাওয়াতে হবে। জিংক বি এসকেপ ফার্মাসিউটিক্যাল কোম্পানির এটি দুইশো মিলি, পাঁচশো মিলি, এক লিটার, তিন লিটার এবং পাঁচ লিটার বোতল সাইজ পাওয়া যায়। জিংক বি বোতলের গায়ে মূল্য দেওয়া আছে, তবে দোকানে গিয়ে মূল্যের চেয়ে আরও কম দামে কিনতে পারবেন। ভিডিওতে সঠিক দাম বলাটা ঠিক হবে না, যেহেতু ব্যবসার বিষয়, এক একজন এক এক দামে বিক্রি করে। প্রিয় খামারি ভাইরা, জিংক বি নিয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব সঠিক পরামর্শ দেওয়ার। আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিও কোন ওষুধের উপর জানতে চান তাও কমেন্টে জানান।